নমস্কার বন্ধুরা, মায়ের অসুস্থতার কারণে রাজকোট টেস্টের দ্বিতীয় দিন বাড়ি ফিরে গেছিলেন Ravi Chandran Ashwin, কিন্তু চতুর্থ দিন চা বিরতির আগেই দলের সঙ্গে যোগ দেন। চা বিরতির পর বল করতে নেমে পড়েন এবং একটি উইকেটও পান। তা নিয়ে ম্যাচের পর অশ্বিনের ভূয়সী প্রশংসা করলেন Rohit Sharma. তবে ভারতের অধিনায়ক এমন কিছু মন্তব্য করেছেন যা শুনে মনে হচ্ছে Virat Kohli কে পরোক্ষ বার্তা দিয়েছেন তিনি। ব্যক্তিগত কারণে গোটা সিরিজ থেকে নাম তুলে নিয়েছেন কোহলি। প্রথম টেস্টের আগে দলের সঙ্গে হায়দ্রাবাদ পৌঁছেও তিনি ফিরে যান। প্রথমে দুটি টেস্ট এবং পরে বাকি তিনটি টেস্ট থেকেও নাম তুলে নেন। অনেকেই মনে করছেন তার স্ত্রী অনুষ্কা শর্মা সন্তান সম্ভবা বলে তার পাশে রয়েছেন কোহলি। রবিবার ম্যাচের পরে অশ্বিনের প্রসঙ্গে রোহিত বলেছেন, দলের সবচেয়ে অভিজ্ঞ বোলারকে কোনো টেস্টের মাঝে হারানো সহজ ব্যাপার নয়, কিন্তু সব কিছু পাশে রেখে আগে পরিবার আসা উচিত। আমরা খবরটা শোনার পরে অশ্বিনকে বলেছিলাম ওর যেটা মনে ঠিক হয় সেটা করতে, কোনো দ্বিতীয় ভাবনা আমাদের মাথায় আসেনি। ও বলেছিল পরিবারের সঙ্গে থাকতে চায়। আমরা সঙ্গে সঙ্গে রাজি হয়েছিলাম, কারণ সেই মুহূর্তে সেটাই সঠিক ছিল। এরপরে রোহিত বলেছেন, পরিবারের কাছে গিয়ে আবার দলকে সাহায্য করতে ফিরে আসা এটা অনেক বড় ব্যাপার। ওর চারিত্রিক দৃঢ়তা এবং ও কী ধরনের মানুষ সেটা এর থেকেই বোঝা যায়। দলের স্বার্থকে সবার আগে রাখে। ওকে ফিরে পেয়ে আমরা খুব খুশি হয়েছি। যেভাবে রোহিত বলেছেন যে অশ্বিন দলের স্বার্থকে সবার আগে রাখেন, তাকেই কোহলির প্রতি বার্তা বলে মনে করেছেন অনেকে। অতীতে অনুষ্কা প্রথমবার সন্তান সম্ভবা থাকার সময় অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজের মাঝপথ থেকে ফিরে এসেছিলেন কোহলি।
বন্ধুরা, এরকম cricket সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।